আর একটা মুহূর্ত আমার বাঁচতে চায় না। আমার একমাত্র সন্তান শান্তমণিকে নিয়ে আমার অনেক স্বপ্ন ছিল, আল্লাহ যেন তার শাহাদাত কবুল করে। আজ তোমাদের এই নবনির্বাচিত নেতৃত্ব দেখে আমি মনে করি শান্তর স্বপ্ন ব্যর্থ যায়নি। তোমরাই সেই দুর্বার নেতৃত্ব যার ন্যায়, ভালোবাসা ও মানবিকতার ভিত্তিতে স্বপ্নের সমাজ ও ক্যাম্পাস গড়ে তুলবে। আমার সন্তানকে আমি হারিয়েছি, কিন্তু তার আদর্শ আজও বেঁচে আছে তোমাদের হৃদয়ে, তোমাদের কাজের ভিতরে। আল্লাহ যেন তোমাদের সঠিক পথে রাখেন, সাহস ও প্রজ্ঞা দান করেন, এই দোয়া করি। আর আমার ছেলের আত্মা যেন শান্তি পায়, এই ভেবে যে দেশের তরুণরা এখনো জেগে আছে, স্বপ্ন দেখে এগিয়ে যায়। তোমরা আমার শান্তমণির জন্য দোয়া করো, আল্লাহ যেন তার শাহাদাত কবুল করে, জান্নাতের সুউচ্চ মাকাম দান করে। আমার একমাত্র সন্তান শান্তমণিকে নিয়ে আমার অনেক স্বপ্ন ছিল, তাকে সুশিক্ষায় শিক্ষিত করার জন্য আমি বিদেশে পাঠাবো লেখাপড়া করার জন্য। লেখাপড়া শিখে সে বড় একটা অ্যাওয়ার্ড নিয়ে আসবে, আমি সেখানে সেরা মা হব। আল্লাহ তাআলা আমার সেই স্বপ্ন এভাবে পূরণ করবে আমি তো কল্পনাও করি না। আল্লাহ তাআলা আমাকে একজন শহীদের মা হিসাবে এত বড় অ্যাওয়ার্ড দিয়েছে। আল্লাহর ফয়সালাই চূড়ান্ত ফয়সালা, আমরা তার ফয়সালা শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। এটা ভেবেই মনকে এখন সান্ত্বনা দিয়ে হয়তো তার রক্ষণাবেক্ষণের জন্য আমি আর উপযুক্ত ছিলাম না, আল্লাহ তাআলা তার জিম্মায় নিয়ে গেছেন। আগে অনেক স্বপ্ন ছিল আমার একমাত্র সন্তানকে নিয়ে বেঁচে থাকার, এখন আর একটা মুহূর্ত আমার বাঁচতে চায় না। আমার সবার কাছে শান্তমণির জন্য দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। সবাই শান্তমণির জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তার শাহাদাত কবুল করে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।